অনেক দিন পর মামা বাড়িতে বেড়াতে এলাম, কিন্তু ট্রেনটা একটু লেট হয়ে যাওয়ায় গ্রাম আসতে অনেকটাই দেরি হয়ে যায়। গাড়িওয়ালা আমাকে অর্ধেক রাস্তায় এসে নামিয়ে দিয়ে চলে গেল। বলল যে এরপর আর গাড়ি যাবে না, কেননা এরপর সব মাটির রাস্তা, হেজাল রাস্তা। তাই উপায় না পেয়ে আমি হাঁটতে লাগলাম। আমাদের গ্রাম থেকে মামাদের গ্রাম অনেকটাই দূর। স্কুলে ছুটি পড়ে গেল, তাই মামা বাড়িতে বেড়াতে চলে এলাম। কিন্তু অনেক দিন আসা হয়নি। দেখছি যে গ্রাম সত্যি খুবই পাল্টে গিয়েছে। গ্রাম আর আগের মতন নেই। দেখি মামা বাড়ি আবার চিনতে পারবো নাকি, অনেক দিন তো আসা হয় নাই। আমি এইসব কথা ভাবতে ভাবতে হাঁটতে লাগলাম আরও জোরে, তাড়াতাড়ি যেতে হবে। আমি দেখলাম দূরে একটা রসগোল্লার দোকান খোলা আছে। অনেকদিন পর যাচ্ছি, রসগোল্লা না নিয়ে গেলে হবে? দাদা, আমাকে 300 টাকার রসগোল্লা দিন তো, ভালো দেখে দিবেন, ঠিক আছে? ক্ষমা করবেন ভাই, রসগোল্লা তো শেষ হয়ে গিয়েছে, আর রসগোল্লা তো নেই। এই তো রাতে আপনি রসগোল্লা নিয়ে কোথায় যাবেন? অনেকদিন পর মামা বাড়ি যাচ্ছি, তাই ভাবলাম একটু রসগোল্লা নিয়ে যাই, কিন্তু তোমার কাছে তো রসগোল্লা শেষ হয়ে গিয়েছে, কি আর করবো বলো? তোমার মামা বাড়ি কোন দিকে গো ভাই, আমাকে একটু বলো তো শুনি। আমাদের গ্রামেরই তো লোক, হয়তো চিনতে পারি। ওই তো মাঝি পাড়াটা পার করে যে ফাঁকা মাঠটি পড়ে, সেটা পার করার পরেই উত্তর পাড়াতেই আমার মামা বাড়ি, ওখানেই আমার মামা থাকেন। এই ঠিকানা শোনার পরেই দোকানদারের মুখ যেন বাংলার পাঁচ হয়ে গেল। কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে গেল পুরো জায়গাটা। কেন জানি না দোকানদার একবারে চুপ করে রইল। ভাই, আজকের রাতটা তুমি আমার কাছে থেকে যাও, কালকে সকালে না হয় তোমাকে আমি দিয়ে আসবো। আজকে রাতে আর যেতে হবে না। কী ব্যাপার, একটা অচেনা লোক আমাকে তার কাছে থাকতে বলছে, কিছুই তো বুঝতে পারছি না। কেন তোমার কাছে কেন থাকবো? আমি কি যেতে পারবো না বাড়ি? আর একটু হাঁটলেই তো বাড়ি চলে যাব। তেমন কিছু না ভাই, তুমি যেই রাস্তাটাতে যাবে সেই রাস্তার ফাঁকা মাঠটা খুব একটা ভালো নয়। ওখানে একটা অভিশপ্ত তাল গাছ আছে, যেটি খুবই পুরনো। ওখানে যেতে মানুষ খুব ভয় করে, আর যে একবার যায় সে আর ফিরে আসে না। তাই বলছিলাম ভাই, এত ঝুঁকি নিয়ে যেও না। তুমি আজকের রাতটা আমার কাছে থেকে যাও, কালকে সকালে না হয় তুমি চলেই যাবে। দেখো ভাই, আমি হলাম শহরের ছেলে, এসব ভূত টুত আমি বিশ্বাস করি না, বুঝলে তো? আমার এসব ভয় নেই। বেশ, যাই হোক, যাও তাহলে, কিন্তু একটু সাবধানে যেও, ঠিক আছে? আমি আবারও রসগোল্লার দোকান থেকে বেরিয়ে হাঁটতে লাগলাম মামা বাড়ির দিকে। এবার আমি মাঝিপাড়ার উপর দিয়ে হাঁটছি। গ্রামের লোকেদের সব গাঁজাখুরি গল্প। এই তো চলে এলাম, এই মাঠটুকু পার করে দিলেই মামা বাড়ি। সব সময় আমাকে ভয় দেখাচ্ছিল। তাহলে এই সেই তাল গাছ যেটার জন্য আমাকে দোকানদার এতক্ষণ ধরে জ্ঞান দিচ্ছিল। তাল গাছ তো ঠিকই আছে, একটু পুরনো হলেও এখানে ভয় করার মতো কি আছে? যাই, তাড়াতাড়ি হেঁটে চলে যাই। আমি যেই না তাল গাছটিকে পার করতে যাব, তখনই শুনলাম আমাকে পেছন থেকে কে ডাকছে ফিসফিসে গলায়। আমি সাথে সাথে পেছন ফিরে তাকালাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। আমি ভাবলাম হয়তো আমার মনের ভুল। আমি যেই এদিকে মুখ করে পালাতে যাব, তখনই আমার নজর গেল তাল গাছের দিকে। আর তাল গাছের ডগাতে দেখে আমার তো একেবারে হিমশিম অবস্থা। কি তার চেহারা, লাল টুকটুকে চোখ, বড় বড় দাঁত, এটা কি? তাহলে কি আমি এখানে এসে ভুল করে ফেললাম? আমি দেখলাম তাল গাছ থেকে সেই প্রেতাত্মাটি আস্তে আস্তে নামছে। আমি ওখান থেকে দিলাম দৌড়, তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আমি ওখান থেকে পালিয়ে আসছি। আমি দৌড়াতে লাগলাম খুব জোরে। আমি দৌড়াতে দৌড়াতে খুব ক্লান্ত হয়ে গেলাম। এতটাই ক্লান্ত হয়ে গেলাম যে একটা ক্ষেতের কাছে এসে আমি পড়ে অজ্ঞান হয়ে যাই।
পরের দিন সকালে আমার চোখ খুললে আমি দেখি আমি মামা বাড়ির বিছানায় শুয়ে আছি। মামার মুখে শুনতে পেলাম যে আমাকে কিছু লোক ক্ষেতের পাশে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে বাড়িতে নিয়ে আসে। তাহলে কি ওই রসগোল্লা আলার কথাটাই ঠিক হলো? তাল গাছে কি সত্যি করেই কিছুর বাস আছে? আমি কালকে খুব জোর বেঁচে গেছি। যাই হোক, আর কোনো দিন আমি ওই দিক দিয়ে একলা যাইনি। হয়তো মামার সাথে গিয়েছি, নয়তো না।